প্রাণ, আমার সুখের নিশি হলো অবসান। ওরে কি দেখিলাম ঘুমের গো ঘরে, কি দেখিলাম ঘুমের গো ঘরে, পাই না খুঁজে সমাধান, আমার সুখের নিশি হলো অবসান। শুয়েছিলাম পালঙ্কেতে, কি দেখিলাম স্বপনেতে গো। ওরে সব কিছু যে নীল গো লিখে, সব কিছু যে নীল গো লিখে লিখে নিল রাজ্য খান, আমার সুখে নিশি হলো অবসান। আমি কি দিয়ে রাব প্রাণ, আমার সুখে নিশি হলো অবসান।
ও মা, দেখেছো একটা সামান্য ভিখারির মেয়ে হয়ে সে কিনা বসেছে রাজ সিংহাসনে। আমি যে দেখে একেবারে লজ্জায় মরে যাই। ছি ছি ছি, এ যে আমি ভাবতেও পারি না। না, ওকে ওই সিংহাসনে দেখে আমি যে কিছুতেই সহ্য করতে পারছি না। আলো, আমি বলছি ওই সিংহাসন থেকে নেমে পড়।
বারে, তুমি এসেছো আজ, আর আমি এসেছি তোমার আগে। তুমি আজ এসে আমাকে বলছো এই সিংহাসন থেকে নেমে পড়তে।
বুঝেছি তোমাকে আগে কেন এনেছো জানো?
কেন?
কারণ যখন আমি এই প্রাসাদে রানী হয়ে আসব তখন একজন আমার দাসীর প্রয়োজন, তাই তোমাকে আগে এনেছে আর আমাকে পরে এনেছে। বুঝতে পেরেছো? বলছি ওই সিংহাসন থেকে নেমে পড়ো।
না না, এটা আমার স্বামীর সিংহাসন, কিছুতেই আমি এখান থেকে নামবো না।
বুঝেছি, তুমি হয়তো কিছুই জানো না, এখনো বোকার স্বর্গে বাস করছো। শোনো, এই সিংহাসন তোমার স্বামীর ছিল, কিন্তু এখন আর নেই।
কেন?
কেন জানো? স্বামী যখন আমাকে বিবাহ করেছে, এই রাজ্য, এই সিংহাসন আমার নামে একেবারে লিখে দিয়েছে। তাই বলছি ওই সিংহাসন থেকে নেমে পড়।
বলছি তো আমি নামবো না।
নামবি না?
না, নামবো না।
বুঝতে পেরেছি, তুই আপোষে নামবি না। তোকে কি করে নামাতে হয় এই মিনা কুমারীর ভালো করে জানা আছে। সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুলটা একটু বাঁকা করে নিতে হয়। নেমে পড় শয়তানি।
মেরো না।